যদি হঠাৎ করে তোমার গাড়ি ব্রেক ফেল হয়ে যায় তাহলে এই ভুলগুলি কখনো করো না। নাম্বার ওয়ান, যদি গাড়ি ব্রেক ফেল হয় তাহলে কখনো চাবি বের করো না, না হলে গাড়ি স্টিয়ারিং লক হয়ে যাবে, ফলে গাড়ি আর ঘোরাতে পারবে না। নাম্বার টু, ব্রেক ফেল হলে সরাসরি ক্লাচ চাপবে না, না হলে গাড়ি কন্ট্রোল হারাতে পারো। নাম্বার থ্রি, গাড়ি যদি ফাইভ গিয়ারে থাকে তাহলে সরাসরি নিউট্রাল করতে যেও না, না হলে গাড়ি কন্ট্রোল করা আরো কঠিন হয়ে পড়বে। নাম্বার ফোর, এর জন্য সর্বপ্রথম সব ইন্ডিকা লাইটগুলি অন করে নাও এবং হর্ন বাজাতে থাকো যাতে অন্যরা তোমার পরিস্থিতি বুঝতে পারে। নাম্বার ফাইভ, এরপর ব্রেক বারবার চিপতে থাকো, কারণ অনেক সময় ব্রেক পুরোপুরি ফেল হয় না। নাম্বার সিক্স, কিন্তু তবুও যদি গাড়ি না থামে তাহলে ধীরে ধীরে হ্যান্ড ব্রেক টানো যাতে গাড়ি ধীরে ধীরে থেমে যায়। নাম্বার সেভেন, যদি হ্যান্ড ব্রেকও না কাজ করে তাহলে এক এক করে গিয়ার কমিয়ে দাও আর গাড়ি ধীরে ধীরে স্লো হলে চাবি বের করে নাও। নাম্বার এইট, যদি গিয়ার বক্স কাজ না করে তাহলে চেষ্টা করো রোড সাইডে রেলিং এর দিকে গাড়ি ঘোষো যাতে স্পিড কমে যায়। নাম্বার নাইন, আর যদি রেলিংও না থাকে তাহলে ভাগ্যের উপর ভরসা করে গাড়িটিকে কোনো জঙ্গলের দিকে ঘুরিয়ে নাও। যদি কপাল ভালো থাকে তাহলে বেঁচে ফেরার পর আর্থ ফ্যাক্টসকে সাবস্ক্রাইব করে দিও। Good bye.